একটা খাসি মুরগি কিনছি, তো খাসির দাম দুই হাজার টাকা। এই যে আমার দোস্ত যে কাজ করতেছে, তা আপনারা দেখেন এই যে দোস্তর মুরগিটা হচ্ছে একবার টাটকা মুরগি। তো দোস্ত আইনি হুনি ফেলে জবর দিয়ে দিতে আমাকে। এই দেখেন, তো এটা হচ্ছে অরিজিনাল দেশি খাসি মুরগি। এই দেখেন, এই দেখেন ছোলে কী হবে।
পাশে আমাদের জামাল ভাই আছে।
এর পাশে আমাদের জামাল ভাই দেখতেছে, এই যে ওই দেখো জামাল ভাই সেভেন আপ খায় খালি। তাসিম এই যে দেখতেছে মুরগির জবরদস্ত সময় খালি লাভ পারিছে। তো দেখেন দেখেন খাসি মুরগির ওয়াও ওয়াও মাংস ওয়াও।
প্যান খুলে দিচ্ছে রে, হায় হায় রে হায় রে।
দেখেন গোয়া সব সহকার টাইনি সিরিয়াল আছে।
হালা বলে হালা কি কয় না
এই দেখেন, এই দেখেন
না ফাঁকা আছে, সমস্যার সাথে দিতে হবে।
দেখেন, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে, রে বাবা দোস্ত দোস্ত। এই দেখেন, এই যে এটা হলো খাসি মুরগি। এই দেখেন কিভাবে কাজ করে। এখানে মুরগি সারি সারি সাজানো আছে, উপরে নিচে দেখেন। তো মুরগিগুলো গরমের সময় হয়তো গোসল করাইছে। এই দেখ, আর চামড়াটা অনেক শক্ত, টান দিয়েও ছিঁড়ে পারতেছে না।
গোস্ত কাটিয়ে যাচ্ছে দেখেন,
গোস্ত কাটিয়ে এলাচ্ছে। চামড়াও আমরা খাবো বাসায় নিয়ে। চামড়াটার দামই হচ্ছে দুই হাজার টাকা।
গদে ঘুমাতে দিচ্ছে দেখেন।
এই কোথা হয়েছে? এই দেখেন।
খাইছি।
হুম।
এই যে।